যখন যেটা করতে ইচ্ছে হয় কিছু না ভেবেই করে বসেন Swastika Mukherjee. জীবনকে নিজের শর্ত সাপেক্ষ চালাতেই পছন্দ করেন নায়িকা। স্বস্তিকার গোটা জীবনটাই খোলা ডায়েরি। মেয়ে আর কেরিয়ারের সঙ্গে তার প্রিয় পোষ্য, এদের নিয়ে স্বস্তিকার ছোট সংসার। এই মুহূর্তে শহরে নেই স্বস্তিকা, কাজের জন্য তাকে মুম্বাইতেই থাকতে হচ্ছে। আর সেখানেই স্বস্তিকাকে তার প্রিয় ফুল সাদা লিলি পাঠালেন অভিনেত্রীর প্রিয় মানুষ। জীবনের একাধিক সম্পর্কে জড়ালেও এই মুহূর্তে সিঙ্গেল লাইফ কাটাচ্ছেন স্বস্তিকা। মেয়ে অন্বেষাও তার পোষ্যদের নিয়ে সুখের জীবন অভিনেত্রীর। মা মেয়ের সম্পর্ক একেবারেই বন্ধুর মতো। কাজের জন্য মুম্বাইয়ের ভার্সোভাতে থাকছেন তিনি। আর সেখানেই মায়ের জন্য সাদা রঙের লিলি পাঠালেন মেয়ে অন্বেষা। মাদার্স ডে উপলক্ষে মায়ের জন্য মেয়ের এই ছোট্ট উপহার, যা পেয়ে বেশ আপ্লুত নায়িকা। স্বস্তিকা মেয়ের উপহার নিয়ে বেশ কয়েকটি ছবি তুলেছেন, সঙ্গে অবশ্যই রয়েছে তার পোষ্য সাবিত্রী, যে নায়িকাকে চেটেপুটে একাকার করে দিচ্ছে। স্বস্তিকা এই ছবি পোস্ট করে ক্যাপশনে লেখেন, মাম্মা তার মায়ের জন্য মাম্মা ডেতে আমার প্রিয় সাদা রঙের লিলি পাঠিয়েছে। Happy Mother's Day to me. আর দেখ কে আমাকে চাটছে আর পোজ দিচ্ছে, সাবিত্রী ডার্লিং। মেয়ে অন্বেষাকে স্বস্তিকা একাই বড় করে তুলেছেন। খুব অল্প বয়সেই বিয়ে হয় স্বস্তিকার। তারপর অন্বেষা হওয়ার পরই দাম্পত্যের চিড় ধরে। কোলে মেয়েকে নিয়ে স্বামীর ঘর ছাড়েন অভিনেত্রী। এরপর মেয়েকে বড় করে তোলেন স্বস্তিকা একাই। অভিনেত্রী একাধিক সাক্ষাৎকারে জানিয়েছেন যে মেয়েকে স্কুলে ভর্তি করতে গিয়ে তাকে সমস্যার মুখে পড়তে হয়েছিল। বাবার পরিচয় ছাড়া স্কুলে ভর্তি হচ্ছিল না অন্বেষা। এখন অবশ্য স্বস্তিকা কন্যা বিদেশে চাকরি করছেন। কখনো নায়িকা যান মেয়ের সঙ্গে দেখা করতে, আবার কখনো বা অন্বেষা আসেন কলকাতায়।